ভারতের কাছে আপনি কোনো প্রতিবাদ জানাবেন কিনা?
এটা অবশ্যই এটা প্রতিবাদ জানানো হবে। এটা প্রতিবাদ জানানো কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় হলো পররাষ্ট্র মন্ত্রণালয়কে পাঠায়, এই প্রতিবাদটা পাঠায় হলো পররাষ্ট্র মন্ত্রণালয়। আমরা অবশ্যই তাদের বলবো এটাকে মানে স্ট্রং একটা প্রোটেস্ট যেটা তাদের দেওয়া হবে। এটা কোনো অবস্থায় নেই। শুধু আপনি একটা কথা না, ভারতীয় গণমাধ্যম ডেইলি আমাদের সম্বন্ধে অপপ্রচার করছে। আপনারা এই ব্যাপারে আপনারা সবসময় সজাগ থাকবেন, আমাদের সাংবাদিক ভাইরাও সজাগ আছে। আপনারা তাদের কারেক্ট রিপোর্ট, তারা কিন্তু মিথ্যা রিপোর্ট ডেইলি দিয়ে যাচ্ছে, ডেইলি তারা মিথ্যা রিপোর্ট দিয়ে যাচ্ছে। যে তারা এই মিথ্যা রিপোর্ট যেন না দেয়, এই জন্য আমি আপনাদের সহযোগিতা কামনা করি। আপনারা সত্য রিপোর্ট দেন, আমরা যদি কোনো ভুল করি আপনারা বলেন, আমরা এটা রেকটিফাই করে ফেলবো। আমাদের ভিতরে যদি কোনো রকম, আমার ভিতরে যদি কোনো একটা দুর্নীতি থাকে আপনি বলেন স্যার আপনি এখানে দুর্নীতি করছেন, আমার কোনো দ্বিধা নাই এই উত্তর দিতে, কিন্তু কোনো মিথ্যা রিপোর্ট কিন্তু আপনারা দিবেন না। আর কোনো মিথ্যাই করলে হয় কি পুরো জিনিসটা ই হয়। এখন কিন্তু ভারতীয়রা যে মিথ্যা কি দেয় এটা কিন্তু সবাই জানে। আপনার এখন যদি ভারত যদি একটা সত্যি রিপোর্টও দেয় কিন্তু সবাই বলবো যে এটা মিথ্যা রিপোর্ট দেয়, এবং কাজেই মিথ্যা রিপোর্ট দেওয়া। এই জন্য আপনারা কিন্তু আমাদের থেকে আরো বড় প্রতিবাদ করতে পারেন, আপনারা কিন্তু আমাদের সবচেয়ে বড় শক্তি এই ব্যাপারে। আমাদের তো শুধু তো ইসে, কিন্তু আপনারা যেহেতু মিডিয়ার মাধ্যমে কিন্তু এই জিনিসটাকে অবশ্যই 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 এটা আমরা প্রতিবাদ করব।
স্যার, আমি যমুনা টিভিতে কাজ করি স্যার। বরিশাল বিভাগের যখন একটা আইন শৃঙ্খলার বিষয় নিয়ে কথা বলা হচ্ছে, বেশ কয়েকটা গণমাধ্যমে আমরা নিউজ দেখেছি বরগুনার এসপি মহোদয় তার বড় ভাই বেতাগীতে থাকেন এবং তিনি যখনই যান বেতাগীর পুলিশ তাকে এসকর্ট করে বা বিভিন্নভাবে প্রহরা দিয়ে থাকেন এবং সে সেই প্রোটোকল অনুযায়ী বিভিন্ন চাঁদাবাজি এবং বিভিন্ন আওয়ামী লীগের যারা দোসর আছে তাদেরকে প্রশ্রয় দেন। এই বিষয়টা আসলে স্যার আপনার নলেজে আছে কি?
এটা যুগান্তর টিভি কি
জি স্যার, যুগান্তর একটা নিউজ হয়েছে স্যার।
নিউজ হয়েছে, এই নিউজটা আমি আইজি সাহেবকে কিন্তু আমি আগিয়ে দিয়েছি, এর এগেনস্টে প্রপার অ্যাকশন অবশ্যই ইনভেস্টিগেশন করে নেওয়া হবে। হয়তো দেখতে পারেন যে দুই একদিন দেরি হচ্ছে, যেহেতু ফর্মাল একটা ইনভেস্টিগেশন তো করতে হয়, অলরেডি ফর্মাল ইনভেস্টিগেশনটা করে যদি তাকে দোষী পাওয়া যায় অবশ্যই তার এগেনস্টে শাস্তির ব্যবস্থা করা হবে। আমি বলছি যে এই ক্ষেত্রে ডিপার্টমেন্টাল অ্যাকশন না, অন্যান্য ক্ষেত্রে যারা অন্যায় করে যেমন তাকেও জেলে নেওয়া হয়, এও জেলে নেওয়া হয়।
স্যার
আমার একটা প্রশ্ন যে মাঠ
একটা প্রশ্ন আমি একটু করি, একটু মিনিট স্যার, একটা প্রশ্ন আমি একটু করি, বোধহয় এই শেষবারের মতো করলাম, আর জীবনে করবো না।
একজন একজন করে কেন?
সেটা হলো সাগর রুনির মামলাটা কি আর অগ্রগতি হবে স্যার এই জীবনে?
এবার তো দেখছেন যে 6 মাসের সময় দেওয়া হয়েছে, ওই জন্য আমরা একটা নূতন টিমও করে দেওয়া হয়েছে। আইজি সাহেবের নিজের বিবিআই করতেছে।
স্যার যুগের পর যুগ এই প্রশ্ন করে আসতেছি স্যার, একটা কিছু বলেন আপনি।
বিবিআই এবারে একটা আমার মনে হয় এবার একটা অবশ্যই একটা সুরাহা।
মাঠ প্রশাসনে আমি
এই ভাই অনেক কথা বলছে, আর দুজনেই বলবো, দুজনেই বলবো, উনি অনেক কথা বলছেন।
আমি একটু বলি,
এমনি বাংলা মিডিয়াম আজকের আমার প্রশ্ন আপনার যে নির্বাচন নিয়ে কি ভাবনা আছে, নির্বাচন ব্যাপারে আপনি কি চিন্তা করছেন?
আমি আজকে এখানে অবশ্য স্বরাষ্ট্র নিয়ে চিন্তা ভাবনা করতেছি, নির্বাচনটা তো অন্য আলাদা রাজ্যে তারা আপনি এটা হয়তো ভালো বলতে পারবেন।
স্যার, আসামি 24 ঘন্টার মধ্যে পুট আপ করতে হবে কোর্টে, এটা কি উঠে গেছে স্যার?
না, অবশ্যই আছে।
এটা যদি উঠে না গিয়ে থাকে তাহলে স্যার একটা বিষয় উল্লেখ করতে হয়, বরিশাল থেকে আপনার পুলিশের একজন অফিসারকে নেওয়া হয়েছে, 24 ঘন্টা কিন্তু তাকে পুট আপ করা হলো না স্যার। তো আমাদের মধ্যে ধারণা এমন একটা ইয়ে হচ্ছে বোধহয় এই আইনটা উঠে গেছে।
এই বদলের ক্ষেত্রে কিন্তু বদল এই নাই, তারা যে পুট আপ করে নাই না তো আমাদের জানি না, অবশ্য চলে গেছে।
না না, চলে গেছে। আপনার যে জার্নি টাইম কিন্তু এর বাইরে,
জানি না
ও ফাইন,
জার্নি টাইম কিন্তু 24 ঘন্টার বাইরে। তাকে নিয়ে আমরা অলরেডি কোর্টে পুট করা হয়ে গেছে।
পুট আপ করছেন, তো 24 ঘন্টার হিসাবটা আমরা আর কি এই।
যেহেতু জানি না বাইরে
ওই হিসাবটা আছে।
আপনি
আমার যেটা প্রশ্ন হচ্ছে যে মাঠ প্রশাসনের সবচেয়ে বড় অংশ হচ্ছে পুলিশ। আমরা এখনো লক্ষ্য করি যে আইন শৃঙ্খলার যে জায়গাটি, সেটিতে পুলিশের এখনো তাদের আস্থা ফেরানোর জায়গাটি এখনো কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। সেই জায়গাটায় আপনারা কি ভূমিকা রাখবেন? আর একটা হচ্ছে মব জাস্টিসের নামে
আমি মবটা পরে দিই। আমাদের পুলিশ বাহিনী, হ্যাঁ, আস্থা একটা সংকট ছিল, কিন্তু আস্থা সংকটটা কিন্তু হঠাৎ কি হয়ে গেল না, এটা কিন্তু আগের থেকে কিছুটা ইমপ্রুভ হয়েছে কি এটা আপনার আমাকে বলেন, কিছুটা তো উন্নতি হয়েছে আগে, কিছুটা।
কিছুটা হয়েছে,
আপনি তো বলেন, কিন্তু এটা হয়তো আস্তে আস্তে, কিন্তু হয়তো আমার হাতে তো আমি কিন্তু দায়িত্ব নিয়ে 3 মাস হয়, আমার কাছে কিন্তু এটা তো কোনো রাগ বাদে নাই যে কোনো হয়ে না, তা তো হবে না।
সরকার জায়গাটায় কোথায়?
আমার তো সময় দিতে, আমার বাহিনীর লোকদের সময় দিতে হবে। এই একটা ট্রমার ভিতর দিয়ে গেছে, এটা তো একটু সময় লাগে। এই সময়টা তো আপনারা ভাই আমাদের দিতে হবে। এবারে আমি আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারা বিভিন্ন মিডিয়ায় বলবেন এদের সময় দেন। আপনাদের সময় অনেক সময় আছে অনেক অস্থির হয়েছে, কেন এখন হচ্ছে না, কেন হচ্ছে না। যেমন ধরুন একটা পেশেন্ট যে সময় এই ঢাকা মেডিকেলে ধরুন অ্যাক্সিডেন্ট করে 5-6টা পেশেন্ট একসাথে, ডাক্তার সামনে তো একটা একটা করে তো দেখতে হয়, কিন্তু গার্জিয়ানটা কিন্তু যে ডাক্তার সবচেয়ে কম কি হয়েছে আহত, সেও পাগল হয়ে যাবে আমার আগে দেখো, কিন্তু উনি হয়তো দেখবে সবচেয়ে সিরিয়াসটা সবাই লাগে, কিন্তু আমাদের এই ধৈর্যটা কারণ থাকে না। এই জিনিসটা থেকে আপনাদের খেয়াল রাখবেন।